Lazy Sad Boy S R Gamer.
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Lazy Sad Boy S R. আজকে আমরা খেলতে যাচ্ছি জম্বি ভার্সেস প্ল্যান্ট টু। আজকে আমি খেলবো হচ্ছে গিয়া জুরাসিক মার্স। এই মানে এই ইয়াটা মানে এই ম্যাপটা খেলতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ম্যাপটা রিভিউ আপনাদের দিলাম। এই ম্যাপের আজকে তেরো নাম্বার লেভেল আমরা আজকে খেলবো। তাহলে শুরু করা যাক আজকে ভিডিও। তো গাইস আমি ম্যাপের মধ্যে মানে গেমের মধ্যে চলে এসেছি। এই যে আমি মানে এই প্ল্যান্টগুলো নিয়েছি মানে তাদের জম্বিদের সাথে ফাইট করার জন্য। আমি শুধু ছয়টা ইয়া পাবো, মানে গা মানে আমার আমি ছয়টা গাছ পাবো মানে ডিস্ট্রয় করার জন্য। মানে আমি ডিস্ট্রয় করি বা যে জম্বিরা ডিস্ট্রয় করুক, ছয়টা ইয়া থাকবে, গাছ থাকবে। যদি ছয়টা গাছ জম্বি বা আমি মানে কাইটা ফেলি বা জম্বিরা খায়া ফেলে, তাহলে কিন্তু আমি শেষ হয়ে যাব। তার কি সাবধানে খেলতে হবে। প্রথমে দুইটা এনে এনেছি, এই যে ফুল, এই মানে একটা রয়েছে মাশরুম আর একটা রয়েছে ফুল। এই দুইটাতে আর কি আমি ইয়া সূর্যের আলো পাবো। প্রথমে ওই একশো প্রায় পেয়ে গেছি। এখন জম্বি আস্তে আস্তে কাছে আসতেছে, কিন্তু আমার মানে সূর্যের আলো বাঁচতেছে, এই জন্য এই যে বক্সার নিয়ে নিছি। আমার বক্সারের লেভেল হয়েছে চার। গাইস আবার একশো পঞ্চাশ পেয়ে গেছি, কিন্তু সূর্যের আলোর জন্য ফুলের গাছ নেওয়া খুব জরুরি। দেখেন সমানে সূর্যের আলো হইতাছে, এই যে আরো পেয়ে গেছি। এখন বক্সার এনে নিব, আর জম্বিটা আসার লগে লগে আর কি মারামারি শুরু হয়ে যাবে। এই দেখতেছেন গাইস সমানে মারামারি হইতেছে। এই যে বক পাখি আয়া পড়ছে, এই বক পাখি কিন্তু শয়তান আছে। গাইস সূর্যের আলো পেয়ে গেছি, এখন প্ল্যান্টটা নিচে লাগাতে হবে। এই প্ল্যান্টটা আর কি দুইটা ইয়া দেয়, মানে কি বলে দুইটা থুতুর মতো আর কি একটা ইয়া দেয়। এগুলো নিতেছি গাইস। এই মাথায় দেখেন পয়রা আইতাছে। আর এই যে ডাইনোসর, এগুলো কিন্তু শয়তান। ডাইনোসর ক্ষতি করে না, কিন্তু ওই যে জম মানে জম্বি বা কি বলে জম্বি বলে, এই জম্বি বা শয়তানগুলা রে আপনার পা দিয়ে লাত্তি মেরা আগে বাড়াই দিই, দেখতে পাচ্ছেন আগে বাড়াই দিছি। এখন আমি বক্সারে নিতে হইব। বক্সার কিন্তু তাদের সাথে এত তুলনা মানে অনেক মারামারি করতে পারে না। দুই দুই তিনটা বক্সার নেই তাহলে যে মাথার কি পরা মানে টুপি না কি পরা, এই যে তাদের মারতে পারে। যদি দুই তিনটার কম নেই তাহলে কিন্তু মারা ফেলে। এই দেখলেন দুইটা মিললে মারলো। আর পিছনে তো আরেকটা প্ল্যান্ট আছেই। মাশরুম দেখেন জেনারেট করতেছে। আর মাশরুম দেখেন গাইস অনেক বড় হয়ে গেছে। আর মাশরুমে সূর্যের আলো বেশি দেয়। এই যে মাটা বলছি মাথার টুপিওয়ালা। আর দেখতে পাচ্ছি গাইস একটা জম্বি হইতাছে মাথার উপরে যে কি একটা পরা, এই যে ডাইনোসরের মানে মাথার খুলি যে এটা পরা আছে, এটা আইতাছে। এটার মারা কিন্তু টাফ হইব। আর ডাইনোসর পিছনে একটা ডাইনোসর, ওটা লেজ দিয়ে দেখেন বাড়াইতেছে।
এই যে এখন কিন্তু আমার দুইটা প্ল্যান্ট মনে হয় যাইব গা। গাইস আমার শক্তির কারণে আমি বেঁচে গেছি। ভাগ্য ভালো যে আমার পাতা পাতা শক্তি ছিল। গাইস মনে হয় বাঁচবো না, মানে সূর্যের আলো আসতে দেরি করে, বুঝি না কেন। এই যে এখন তিনটা লাগাই দিছি, এখন আর খাইতে পারবে না। গাইস খুবই মানে জম্বিগুলো তাড়াতাড়ি আইতাছে, আর দুইটা বড় জম্বি আইব আর কি, দুইটা বড় আর কি জম্বি আইব, ওইগুলা মানে আমাদেরকে দ্রুত মাইরা ফেলতে পারবো। এই যে আয়া পড়ছে হাতের মধ্যে হাড্ডি লইয়া। এটি মানে আমি যে ম্যাপ খেলতে আসছি ওই ম্যাপের মধ্যে আপনার মানে আর কি আগিল্লা ম্যাপ আর কি, মানে আগিল্লা ওই যে আদি মানবরা যে চলতো মানে সেরকম টাইপের আর কি। এদিন পিছনে ডাইনোসরটা লাথি মেরে আগে বাড়াই দিব, কেমন শয়তান। পাতার শক্তি দিতে হয়তো, আবার পাতার শক্তি দেন। এবার দেখবেন গাছ মরে যাবো গা। এই যে মরে গেছে গাছ, আবার আইতেছে আরেকটা। সমস্যা নেই, তিনটা বক্সার আছে আর কর্ন তো আছেই, কর্ন প্ল্যান্ট এটা কিন্তু থামায় রাখছি যে তার থুতু দেয়া। গাছ দুইটা আছে, দুইটা প্ল্যান্ট আমার নষ্ট হয়ে গেলেই শেষ আমি। গাছ দোয়া করেন যাতে তাড়াতাড়ি বাইরে যাই। মর মর তাড়াতাড়ি মর গাছ, তাড়াতাড়ি মরতেছে না কেন? এই যে দুইটা জম্বি আনা রয়েছে, যে মাথার খুলি পড়া, এনে আমার এই যে বক্সারের পাড়ায় দিব। না না বক্সার পাড়া নিয়ে আগে গেছে গা। গাছ ইয়া পাইতেছে না, এই যে মাথার খুলি, একটা মাথার খুলি পাইছি, মানে আমি জিতে গেছি। ছয়শো পঞ্চাশ তুরি আপনার আমার ইয়া হয়েছে যে সূর্য আলো পাইছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, এবং আরও এরকম ভিডিও পেতে আমার মানে কমেন্ট করবেন, এবং কোন ভিডিওগুলো আপনারা চান নেক্সটে এগুলো কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।